ফাইনালিভাবে আজকে আমার অনেক কাজ আছে, সবগুলো কাজই আজকে একটু এলোমেলো কাজ, এগুলো সময় নিয়ে কাটতে হয়। আসলে এগুলো খেতে কিন্তু অনেক মজা, কিন্তু কি আর করা, কাজটা কিন্তু আবার কঠিন। খেতে সময় লাগবে না, কিন্তু এগুলো কাটাকুটি করে রান্না করা অনেক সময়ের ব্যাপার। তাই কি আর করব, একটু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ মেয়েদের তো কাজের শেষ নাই, মেয়েদের অনেক কাজ। আমরা মেয়েরা কখনো সব কিছু নিয়ে বসে থাকতে পারি না, কাজ নিয়ে সারাক্ষণ আমাদের দিন চলে যায়। আমি আর একটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি। আজকে শাক বেছে নিয়েছি, এখন ধুয়ে রেখেছি, একটু পরে এটাই কাটবো, মানে একটু কুচাবো আর কি। কুচানোর আগে আমি এগুলো ধুয়ে নিয়েছি, কারণ শাক সবজি হ্যাঁ কোটার আগে যদি আমি ধুয়ে খাই তাহলে কিন্তু ভিটামিনটা থেকে যায়। আমরা কিন্তু এই কাজটা করে থাকি সবসময়, কিন্তু কাটাকাটি করার পরে আমরা শাক সবজি ধুই, আসলে এটা কিন্তু ঠিক না, এতে কিন্তু আপনার ভিটামিন অনেক কমে যায়। আর দেখেন এখানে এটা কি, এটা কি দেখছেন আপনারা বলবেন তো, সবাই বলবেন এটা কমেন্ট করে, এটা কি হাঁস, এটা কি হাঁস হতে পারে। আজকে আমি এই হাঁসটা কাটবো, বাছাবাছি করব, কারণ এই হাঁসের অবস্থা এত খারাপ, দেখেন এত গজি, এগুলো আমি সারাক্ষণ পরিষ্কার করতে করতে এগুলো আসলে অনেক সময় লাগবে, অনেক সময়, অনেক সময়। হয়তো ক্যামেরায় পুরো বিষয়টা আসতেছে না, কিন্তু এটা আমি আজকে মানে বাছবো, বেছে তারপরে আজকে এটা আমি রান্না করতে হবে। হয়তো অনেক সময় লাগবে, দুপুরের রান্না, হয়তো রান্নাটা আমি রান্নাটা করতে হয়তো অনেক দেরি লাগবে, কারণ এটা বাছতে যে কী পরিমাণ কষ্ট হবে সেটা আমি বোঝাতে পারবো না, আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেক বড় একটা হাঁস, মশলা দিলে কমপক্ষে চার কেজি হবে হাঁসটা। এই যে এত বড় হাঁস, এটা এনেছি কিন্তু বরিশাল থেকে, আমাদের বরিশাল থেকে হাঁসটা এসেছে। হাঁসটা এখন ভিজিয়ে রেখেছি, কারণ ফ্রিজে ছিল তো, ফ্রিজে থাকার পরে কিন্তু এটা বের হয়ে বের করেছি, বের করার পরে পানিতে ভিজিয়ে দিয়েছি, কারণ পানিতে না ভিজালে কিন্তু এটা বরফ গলবে না, না হলে কিন্তু বাঁচতে আমার কষ্ট হবে। এটা অনেক বড় হাঁস, অনেক বড় হাঁস। এই হাঁসটা আমার কাটতে এখন প্রচুর সময় লাগবে, প্রচুর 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 পরিমাণ সময় লাগবে, যা আমি বোঝাতে পারবো না। আমার নখের অবস্থা আজকে বারোটা বেজে যাবে। আজকে ভাত খাবো যে কটার সময় সেটাই বুঝতেছি না। তবে যাক, দোয়া করবেন না আপনারা যেন এটা আমি তাড়াতাড়ি কাজ শেষ করে আমি রান্নাটা করতে পারি, কারণ এগুলো কিন্তু খুব মজার জিনিস।
কাটাকাটি করতে যেমন, বাছাবাছি করতে যেমন কষ্ট, খেতে কিন্তু দারুণ মজা। রাজহাঁস বলে কথা। এই হাঁসটা কিন্তু আমরা পছন্দ করি। হাঁস এখন কিন্তু প্রচুর গরম, এই গরমের ভিতরে এই হাঁসটা যদি খাই আজকে কি হবে আল্লাহ জানে ভালো। যাক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাত রান্নাটা সোজা, তাই আগে ঝটপট করে বসিয়ে দিয়েছি। আমার এখন কিন্তু অনেক কাজ আছে, কারণ এই হাঁসের জন্য তরতাজা মশলা আমি ব্লেন্ডার করব, কারণ তরতাজা মশলা দিয়ে কিন্তু রান্না করতে কিন্তু ভারী মজা, আর খেতেও কিন্তু অনেক মজা। তাই মাঝে মাঝে কিন্তু আমি নতুন করে মশলাগুলো তৈরি করি, কারণ ফ্রিজিং যে মশলাগুলো আছে সেটা কিন্তু আপনার তরকারি কিন্তু ভালো লাগে না, মজা লাগে না। কিন্তু নতুন মশলা যদি আমি ব্লেন্ডার করে রান্না করি, এটা গ্রানটাই কিন্তু অন্যরকম দাঁড়ায়। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এটা তাড়াতাড়ি কাটাকাটি করতে পারি, কারণ আমি একা বাঁচবো, কারণ এটা বাঁচতে অনেক কষ্ট হবে। আর এই লতিগুলো কাটতে অনেক সময় লাগবে। যা আজকে আমার কাজে শেষ নেই, সবগুলো কাজে আজকে আমার ঝামেলা বেজাল, সময় নিয়ে করতে হবে। যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটু কমেন্ট করে লাইক দিয়ে ভালোবাসা দিয়ে যাবেন। সবই আপনাদের জন্য, আপনাদের কাছে ভালো লাগলে আমারও অনেক খুশি লাগে। যা এখন তো অনেক গরম পড়তেছে, কারেন্ট থাকে কিনা জানি না, আবার গ্যাসও চলে যায় মাঝে মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, আসা পর্যন্ত অপেক্ষা করবেন সবাই। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকবেন।